পৌষ পার্বণ উপলক্ষে বিভিন্ন ধরনের পিঠেপুলির স্বাদ যেন না ভুলে গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতেই স্কুলের বিশেষ উদ্যোগ। শিক্ষার্থীর সপ্তাহ উদযাপনের নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশ মেনে পূর্ব বর্ধমান জেলার রায়নার বড়বৈনান ইউএসকেএস শিক্ষানিকেতন স্কুলে আয়োজন করা হয় ফুড ফেস্টিভ্যালের। এই ফুড ফেস্টিভ্যালকে ঘিরে স্কুলের ছাত্রছাত্রীরা ব্যাপক উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে। শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকরাও এই উৎসবে যোগ দিয়ে ছাত্রছাত্রীদের হাতে তৈরি করা খাবার সংগ্রহ করেন। স্কুলের ছাত্রছাত্রীরা নিজ উদ্যোগে বিভিন্ন রকম সুস্বাদু খাবার তৈরি করে ফেস্টিভ্যালে পরিবেশন করে। শিক্ষার্থীদের সপ্তাহ উদযাপনের অংশ হিসেবে এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে পড়াশোনার পাশাপাশি তারা ভিন্নধর্মী পরিবেশের স্বাদ গ্রহণ করতে পারে। পাশাপাশি বাঙালির 12 মাসে 13 পার্বণের ঐতিহ্য ধরে রাখতে, বিশেষ করে পৌষ পার্বণের হারিয়ে যাওয়া বিভিন্ন ধরনের পিঠেপুলির স্বাদ নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই আয়োজন করা হয়েছিল এই ফুড ফেস্টিভ্যাল। স্কুল কর্তৃপক্ষ এবং শিক্ষক শিক্ষিকারা জানান, এই উদ্যোগের মাধ্যমে ছাত্রছাত্রীরা শুধু উৎসবের আনন্দ উপভোগ করেনি, বরং গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যের সঙ্গে আরও একবার সংযোগ স্থাপন করতে পেরেছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
আজকে এখানে ফুড ফেস্টিভ্যালে তোমরা কোন ক্লাস থেকে অংশগ্রহণ করেছো?
আমরা ক্লাস 8 থেকে অংশগ্রহণ করেছি।
আচ্ছা, আজকে কি কি হয়েছে তোমাদের ফেস্টিভ্যালে?
আমাদের হয়েছে লুচি, আলুর দম, আর চা, বিস্কুট আর নিমকি।
আচ্ছা, স্কুলে পড়াশোনা তার সাথে সাথে এই যে ফুড ফেস্টিভ্যাল, বছরের প্রথমেই শুরুতেই নতুন বছরে কেমন তোমাদের অনুভূতি কেমন হচ্ছে?
আমাদের অনুভূতি ভালোই হচ্ছে। এইসব করে আমাদের সারা বছরে পড়ার মনও বসবে, যাতে আরও পরের বছরে হয় তার জন্য আমরা ইয়ে থাকবো।
আচ্ছা, ঠিক আছে। তোমরা কোন ক্লাস থেকে?
আমরা একাদশ শ্রেণী থেকে করছি স্টল।
আচ্ছা, কি হয়েছে তোমাদের স্টলে আজকে?
স্টলে মেনলি বিভিন্ন ধরনের পিঠে আছে, যেমন গুড় পিঠে আছে, তারপরে সরু চাকলি, তার সাথে পায়েস আছে, আর তার সাথে পুর পিঠে আছে, আর গুড় পিঠে আছে, আর তার সাথে চিড়ের পোলাও আছে, বিভিন্ন ধরনের ফল আছে, সব কিছুই আছে।
আচ্ছা, এই যে স্কুলে পড়াশোনার সাথে সাথে যে নতুন একটা উদ্যোগ বছরের প্রথমেই, এটা কেমন লাগছে তোমাদের?
খুব ভালো লাগছে এই ধরনের যে ফুড ফেস্টিভ্যাল আমাদের স্কুলে করা হচ্ছে, এটা একেবারে অন্যরকম, আমাদের খুব ভালো লাগছে।
ঠিক আছে, স্টলে বিক্রি হচ্ছে তো ভালো?
হ্যাঁ হ্যাঁ, খুব বিক্রি হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। এখন আমাদের মধ্যে পেয়ে গেছি বড়বৈনান ইউএসকে শিক্ষানিকেতনের মাননীয় প্রেসিডেন্ট শ্রী তনয় কুমার পান মহাশয়কে। আজকের এই অনুষ্ঠান সম্পর্কে ওনার মূল্যবান কিছু বক্তব্য আমরা শুনে নেব।
প্রথমেই আমি জানাই,
ফেস্টিভ্যাল অনুষ্ঠান এইটা নতুন ধারণা, এটা আপনার কবে থেকে প্রস্তুতি নিয়েছিলেন মোটামুটি?
ফুড ফেস্টিভ্যালের কনসেপ্টটা আমার কাছে একেবারেই নতুন। গত পরশু দিন হঠাৎই আমাকে এসআই স্যার বললেন যে আপনার স্কুলে একটু ভালো করে এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন করুন। বিষয়টা সম্পর্কে আমি স্যারের কাছেই জানলাম প্রথম, ভালো লাগলো বেশ কনসেপ্টটা আমার। তারপরেই আমরা প্রস্তুতি নিতে শুরু করি। আমরা প্রথমেই ভেবেছিলাম ছাত্রছাত্রীরা হয়তো এতে খুব একটা আগ্রহী হবে না, বাস্তবে ছাত্রছাত্রীদের জানানোর পরেই কিন্তু দেখা যাচ্ছে তারা খুবই আগ্রহী বিষয়টাতে। বেশ কয়েকটা স্টল হয়েছে, শুধুমাত্র বিদ্যালয় থেকে স্টলগুলো করে দেওয়া আছে, বাকি সমস্ত কিছু ছাত্রছাত্রীরা নিজেরা করে এনেছে। খুব আনন্দের সঙ্গে তারা বিক্রি করছে এবং কিছু ছাত্রছাত্রী এগুলোকে কিনছে।
পড়াশোনার সাথে সাথে এই যে একটা নতুন ধারণা, কেমন লাগছে আপনার?
খুব ভালো একটা কনসেপ্ট। এই যে উৎসবের আবহাওয়ার সাথে সাথে তার সঙ্গে পড়াশোনা, জয়ফুল লার্নিংয়ের যে ব্যাপারটা, এখান থেকে বেশ ভালো আমরা বুঝতে পারছি। ছেলেরা বাস্তবিকই এগুলো চায় মাঝে মাঝে পড়াশোনার একঘেয়েমির মাঝে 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 যদি এগুলো হয় ছেলেদের জন্য ভালোই হবে।